সবচেয়ে প্রিয় রোজ আর পাগল মন প্রাণটা আমার সবচেয়ে প্রিয় হলোর আর দিস পাগল মন প্রাণটা আমার সবচেয়ে প্রিয় হলোর সকাল বিকাল কোরআন হাসবে মু প্রাণ ওর জন মোল ইবাদ বারবে মুর শনান সকাল বিকল পড়ব হাসবে মুদের প্রাণ অরজ নাম ইবাদ তে বারবে শান আর করোনা কৃপন তা পবিত্রতার মাস আর কাদিস না পাগল মন্ত্রণটা বরে হাস আমার সবচেয়ে প্রিয় হলো রমজানের এই মাস আমার সবচেয়ে প্রিয় হলো রমজানের এই মাস আর কতсна পাগল মন প্রাণটা বরে হাস আমার সব شيء প্রিয় হলো রমজানের মাস মরন যদি হয় তোমারে রমজানের এই মাসে জান্নাত দিবে দয়াল প্রভু অনেক ভালোবেসে মরন যদি হয় গো তোমার রমজানের মাসে জনজাতি দিবে দয়াল প্রভু অনেক ভালোবেসে গোনা গুলি করবে ক্ষমা হবে না তো পার আর গadisu না পাজল মন কাঁটা বড়ে আয় আমার সবচেয়ে প্রিয় হলো রমজানের মাস আমার সবচেয়ে প্রিয় হলো রমজানের মাস আর কাদিস পাগল মন পাঞ্জা বরে হাস আমার সবচি প্রিয় হলো রমজানের মাস সময় যখন যাই রে চলে আসে না তো ফিরে একটু ফিরে চাইয়া দেখো দুঃখ আছে ঘিরে সময় যখন চাইরে রে চলে আসে না তো ফিরে এক টুপির এই চাইয়া দেখো দুঃখ আছে গিরে সময় থাকতে দেখো প্রভু নই এ সর্বনাশ আর কadisuটা পাগল মন প্রাণটা বরে হাস আমার সবচেয়ে প্রিয় হলো রমজানের মাস আমার সবচেয়ে প্রিয় হলো রমজানের মাস আর কadisuটা পাগল মন প্রাণটা বরে হাস আমার সবচেয়ে প্রিয় হল রমজানের মাস সকাল বিকাল পড়ব কোরআন হাসবে ইবাদতে পারবে মুদের সান সকাল বিকাল পড়ব কোরআন হাসবে মুদের প্রাণ ওর নফল ইবাদতে এবারতে মুদের আর করোনা কৃপণতা পবিত্রতার মাস আর কাদিস না পাগল মন প্রাণ হাস আমার সবচেয়ে প্রিয় হলো রমজানের মাস আমার সবচেয়ে প্রিয় হলো রমজানের এই মাস

জান্নাতে দিবে দয়ালে প্রভু অনেকে ভালোবেসে গোনা গুলি করবে ক্ষমা হবে না তো পাশ আর কাঁদিস না পাগল প্রাণটা বলে হাস আমার সবচেয়ে প্রিয় হলো রমজানের মাস আমার সবচেয়ে প্রিয় হলো রমজানের মাস আর কাদিশনা পাগল মন প্রাণটা বড়ে হাস আমার সবচেয়ে প্রিয় হলো রমজানের মাস সময় যখন যাই রে চলে আসে না তো ফিরে একটু ফিরে চাইয়া দেখো দুঃখ আছে ঘিরে সময় যখন চাইরে রে চলে আসে না তো ফিরে এক টুপির এ চাইয়া দেখো দুঃখ আছে গিরে সময় থাকতে ডাকো প্রভু নইनेश्वरব নাশ আর কাদিশটা পাগল মন প্রাণটা বরে হাস আমার সবচেয়ে প্রিয় হলো রমজানের এই মাস আমার সবচেয়ে প্রিয় হলো রমজানের মাস আর কাদিশনা পাগল মন প্রাণটা বরে হাস সবচেয়ে প্রিয় হলো রমজানের এই মাস এই পৃথিবী ভরে আছে অপরাধের ছায়া ইংসাবির দেশ মারামারি উঠে গেল মায়া এই পৃথিবী ভরে আছে অপরাধের ছায়া ইংসাবির দেশ মারামারি উঠে গেল মায়া